আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। T20 world cup 2024 match number 9। T20 বিশ্বকাপের প্রথমবারের মতো খেলছে উগান্ডা। নিজেদের দ্বিতীয় ম্যাচে পাপুয়া নিউগিনিকে 3 উইকেটে হারিয়ে বিশ্বকাপের ঐতিহাসিক জয় পেয়েছে উগান্ডা। বৃহস্পতিবার উগান্ডার প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামে পাপুয়া নিউগিনি। শুরুতেই উগান্ডার বোলিং তোপে পড়ে যায় তারা। ব্যাট হাতে বড় ইনিংস খেলতে ব্যর্থ হন পাপুয়া নিউগিনির ব্যাটাররা। 19 ওভার 1 বলে 77 রানে গুটিয়ে যায় পাপুয়া নিউগিনি। দলের পক্ষে হিরিহিরি 19 বলে 15 এবং গেলাসাইকা করে 17 বলে 12 রান। উগান্ডার পক্ষে কসমাস কেউটা জুমামিগারি ও ফ্রান্স নুসুবুগা নেন দুটি করে উইকেট। 78 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বিপর্যয়ে পড়ে যায় উগান্ডা। দলীয় 26 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে ধুঁকতে থাকে দক্ষিণ আফ্রিকার দৃষ্টি। তবে রিয়াজাত আলী শাহ এর ব্যাটে জয়ের পথেই থাকে উগান্ডা। রিয়াজাতের 56 বলে 33 রানে ভর করে 10 বল হাতে রেখে 3 উইকেটের জয় পায় উগান্ডা। পাপুয়া নিউগিনির পক্ষে আলেই নাও ও নোরম্যান ভানোয়া নেন দুটি করে উইকেট। সুপ্রিয় দর্শক, T20 world কাপের সকল ম্যাচের নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।